শুভ ষষ্ঠী বন্ধুরা। আর যেহেতু মোটামুটি রাত এখন আড়াইটা বেজে গেছে, তাই সপ্তমী পড়ে গেছে, তাই সবাইকে শুভ সপ্তমীর শুভেচ্ছা রইল। আর এখন আমরা চলে এসেছি বারুইপুর, এখন চলে এসেছি আমরা বারুইপুর পদ্মপুকুরে ইউথ ক্লাবে। তো আমরা ঠিক প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি। এটাই হলো তো বারুইপুর ইউথ ক্লাবের প্যান্ডেল। আর মোটামুটি এই ক্লাবটা একশো বছরেরও পুরানো। তো প্রত্যেক বছরই একশো বছর ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে তুলে ধরে। তো এবছরেও মোটামুটি পাঁচশো কেজি সোনা দিয়ে মোড়ানো হয়েছে প্যান্ডেলটি। আর আমরা এই মুহূর্তে চলে এসেছি তো পদ্মপুকুর ইউথ ক্লাবের যে প্যান্ডেলটি তার প্রায় সামনে। তো এই রাত্রে ঠিক আড়াইটা বাজে, বেশ এখানে একটু ভিড় রয়েছে। আমরা তো এটাই ভেবে এসেছিলাম রাতের দিকে গেলে ভিড় কম হবে, তো ভিড় মোটামুটি একেবারে খারাপ না, ভালোই ভিড় রয়েছে এখানে। তো দেখতে পাচ্ছেন এটাই হলো প্যান্ডেল মেন গেট, প্রচুর কারুকার্য দিয়ে তৈরি প্যান্ডেলটি। তো বাবা কই আর দাদু কই? আর এখন চলে এসেছি আমরা গড়িয়া নবদুর্গা মিতালির সঙ্গে। তো এখন মিতালির সঙ্গে নবদুর্গা দেখতে চলে এসেছে। এটা বহু বছরের পুরনো ঠাকুর। আর এইখানটায় আমাদের মোটামুটি সমস্ত কলকাতার থেকে সম্পূর্ণ আলাদা রূপে আহ পূজা করা হয়, স্বতন্ত্র রূপে পূজা করা হয়। তো এখানে নরখানা দুর্গা আছে। তো আমরা এখন রাস্তায় আছি, বেশ কিছুটা দূরেই আছি, তো এসে গেছি। আর মোটামুটি আজকের একটু ফাঁকা ফাঁকা আছে, যেহেতু এখন রাত।
আহ সাড়ে না তিনটে কুড়ি বাজে, তো মোটামুটি ভিড়।
তারপর পাকিস্তানকে হারিয়ে আজকে
আর তারপরে সব থেকে বড় কথা, আজকের আমরা বিশাল একটা যুদ্ধে জিতলাম, আহ ইন্ডিয়া আর পাকিস্তানের এশিয়া কি কাপ ছিল, এশিয়া কাপে, তো আমরা জিতেছি।
এশিয়া কাপ, এশিয়া।
তো এর জন্যই মনে হচ্ছে সব বাড়িতে আজকের যেহেতু একটা বিশাল বড় যুদ্ধে জেতা হয়েছে, তার জন্য আনন্দ করছে, ওই জন্য তেমন লোকজন আজকের বার হয়নি। তো মোটামুটি এবছরই দেখছি একদম সোজাসুজি সামনে থেকে আহ প্যান্ডেলটা করা। আর এর আগের বছর কিংবা তার আগের বছর এই সাইড গুলোতে আহ নখানা নবদুর্গায় করেছিল, আর এখন মনে হচ্ছে এর ভিতরে তো নবদুর্গা রয়েছে। তো মাঝখানে দেখতে পাচ্ছেন আহ ঝর্ণা রয়েছে, জলের একটা গার্ডেন করে রয়েছে। আর দুই দিক থেকে যাওয়ার রাস্তা রয়েছে, ওই দিক থেকে এক্সিট পয়েন্ট রয়েছে, আর এই দিক থেকে আহ ভিতরে এন্ট্রি রয়েছে। এইখানে বিভিন্ন সমস্ত প্রোডাক্ট রয়েছে। সকালে ঘন পুষ্টি জমিয়ে প্যান্ডেলে শপিং ফর্ম ষষ্ঠী। আর এখানেও দোকান রয়েছে, তো ম্যাগি থেকে শুরু করে। আর প্যান্ডেলটা এসে গেছি আমরা, কাছাকাছি এসে গেছি।
বসে বলে আমি দশ মিনিটের রাস্তায় আছি স্টেশন।
দেখতে পাচ্ছেন এরা বাইকে অনেক কষ্ট করে এসে হাঁপিয়ে গেছে, বাইকে এসে তো তাই জন্য হাঁপিয়ে গেছে। যদি মোটামুটি এরা এরা যদি মোটামুটি হেঁটে আসতো তাহলে হাঁপিয়ে যেত না, তো যেহেতু বাইকে এসছে ওই জন্য হাঁপিয়ে গেছে, তাই বসে পড়েছে। তো বাইকে আসতে গেলে খুব কষ্ট হয়, তার জন্য বসে পড়েছে। আর এখানে সমস্ত পুলিশ প্রশাসন পাহারা দেয়, তাদের চেয়ারে এখন দখল করে রয়েছে। তো গেটে এন্ট্রি করে ফেললাম নবদুর্গা। তো নোয়াখানি রূপ রয়েছে, বিভিন্ন রূপ, দেবী জয়া রূপ, দেবী গৌরূপা উৎসিষ্টা চণ্ডালিনী, দেবী মহাসরস্বতী, দেবী নরসিংহী, দেবী মাতঙ্গিনী। তো আটখানা দুর্গার বিভিন্ন রূপ আপনারা দেখলেন। আর এখন যেটা মেন আমাদের মহিষাসুর মর্দিনী যে দুর্গাটি রয়েছে, তো সেটা হলো এটা।
এটাই ছিল আহ গড়িয়া মিতালির সঙ্গে নবদুর্গার। তো দেখলেন তো দুর্গার বিভিন্ন রূপ আর চারিদিকে রয়েছে, আর মেন জায়গায় রয়েছে মহিষাসুর মর্দিনী। আমরা ঠাকুর দেখে বার হয়ে গেছি। তো এখানে বিভিন্ন আহ মেলার আহ, বসেছে, নাকরদোলা বসেছে, ডিস্কো আছে। তো চাইলে আমাদের সবাই যে কেউ উঠতে পারে। তুমি কি উঠবে? তো উঠবে না বলছে। তো এই সাইড থেকে সমস্ত কিছুই বসেছে।
আমার একটা দাও,
কোনটা মারবো বলো?
যেটা এটা হবে কি বলে চিন্তা নেই।
প্রাইস কোনটা?
হ্যাঁ,
ফালে কি বল দিদি? এটা ওটা হলো দেখ, আন্দাজে হলো। আন্দাজে না, ওটা ওইটা তোমার ডেমো ছেড়ে দেবে না সবসময়।
ও তো চা ছেঁকাও যাবে না, চা দিলেই শেষ।
যাক, তুমি একটা তবু খাটাতে পারলে একটা প্রাইজ পেয়েছো, তুমি কিছু পাওনি, সরি,
ও না, একদম না।
I am a bad luck.
দুঃখিত। তোমার লাক তবু ফেভার করেছে, একটা চা ছাঁকনি পেয়েছো।
করবে করবে করবে।
একটু প্রাইসটা দেখাও। না না, এই চা ছাঁকনিটা, চা ছাঁকনিটা দেখাও একটু, কি প্রাইস পেয়েছো তুমি? যাক দাঁড়াও।
আর বন্ধু ধরো,
যাক, তুমি সুন্দরবনে গিয়ে, তুমি সুন্দরবন সুন্দরবনে গিয়ে তবু বাঘ মারতে পারবে, চলো অসুবিধা হবে না খুব একটা। কিন্তু সুন্দরবনের লোক হয়ে এ একটাও কিছু করতে পারলো না, সব বাঘ উল্টে মেরে দেবে বেরিয়ে যাবে।
আমার হাতে এম নেই, কিচ্ছু করার নেই। খুবই ব্যাড লাক, সুন্দরবনের ছেলে হয়ে একটাও বন্ধুকে ফায়ার করতে পারলাম না, আর একটাও প্রাইজ পাই না। সব প্রাইজ গুলো ঝুলছে, প্রাইজ গুলো কোপালের ফাঁক থেকে সব উড়ে চলে গেল। এখন সেই বিখ্যাত খেলা চলছে, চারখানা গ্লাস, এই সরি চারখানা বল দিয়ে পাঁচটা গ্লাস ফাটাতে হবে।
মারবে তো
না রেডি, যাও, একটা বললো, ট্রাই করে দেখো, চারটে আছে।
ওটা ছোট ছোট জামাই,
তো আর একজন আহ বিখ্যাত, তো দেখা যাক ইনি করতে পারেন কিনা।
কে কটা পারে। একটা থাকবে, মধ্যখানে গ্লাসটা।
ওটাই তো
হিসাব মতন পড়ে যায়, কিন্তু চারটে পড়ে গেছে, একটা পড়েনি।
হায় রাম,
Bad luck. দুর্দান্ত ভাবে রিস্ক নিচ্ছে, কি হয় দেখা যাক। রেডি হয়েছে কসকো বল নিয়ে।
কেউ পাইনি, আমি পাবো।
ও ও দুটো পড়েছে অনলি ফর। তো ইয়েস, এখন আমি যাচ্ছি, দেখা যাক কি হয়, আমার ভাগ্য ফেভার করে কিনা। বন্ধুকে তো চান্স পাইনি, তো বল করতে পারে কিনা দেখি।
তাহলে অত ফাঁক করে দিলে কি করে হবে?
সেই সুন্দরবন থেকে আগত গাববেড়িয়ার সুন্দর।
এখন মোটামুটি আমার চোখের সামনে সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছি কি করা যায়। অনলি পাঁচটা মেরে ফেলতে হবে। এটা অত ফাঁকা করে দিলে কি ফেলতে পারা যায়?
চলো গেম স্টার্ট।
চারটে পঞ্চাশ।
এই শালা দুটো পড়লো রে।
তোমার একটার জন্য বেঁধে গিয়েছিল
চলো এখানেও কপাল খারাপ।
হলো না, চলো ব্যর্থ।
এই যে এতগুলো প্রাইজ আছে, একটাও নিতে পারলাম না। আর এখন পানের দোকানে প্লাস আইসক্রিমের দোকানে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দুবার দেবো।
তো এইখানটায় মোটামুটি পান খেলে গালের থেকে ধোঁয়া বাড়াবে, আইসক্রিম খেলেও গালের থেকে ধোঁয়া বাড়াবে। এখন এটাকে ট্রাই করতে হবে, দেখা যাক কি হয়।
ওই ধোঁয়াটা কোথায় যাচ্ছে?
ওই যে ভগবান শিব বসে আছে, তার চূড়া থেকে ধোঁয়া বার হচ্ছে। ওই তো
এসো দিদি, আর একটা।
আর একটা দাও না,
তো দেখি
এটা তো বরফ হয়ে গেছে গো।
হ্যাঁ, ওটাই তো ভেঙে খাওয়া যায়।
কি করছে ধোঁয়া পান।
সিঙ্গাড়া খাচ্ছে নাকি ওটা?
কর করে শব্দ হচ্ছে সিঙ্গারার মতন, সিঙ্গারা খাচ্ছে যেন।
ঠিক আছে, খাও খাও খাও।
হ্যাঁ ট্রাই কর, ট্রাই কর।
খাই খাওয়া
তোর কিসের শব্দ বার হয় দেখি, রসগোল্লার মতন শব্দ বার হতে পারে।
ভালো পান।
পান যদি ওরকম কড়মড় করে দাও,
ওই দেখ সিঙ্গারা খাচ্ছে, ওই দেখ।
ভেঙে দিচ্ছি পান, পান ভাঙা যাচ্ছে। আজব লোক।
খা খা খা। কই ধোঁয়া তো বার হচ্ছে না, নাক থেকে বার হচ্ছে দেখা যাচ্ছে। এই দেখ, মানে বার হচ্ছে কই। নবদুর্গা থেকে বেরিয়ে এসে ওয়েলকিং এর সামনে তো আরো একটি প্যান্ডেল রয়েছে। তো উপরে খড়ের আহ যে ধান ফান রাখা হয় গোলা, তো সেই সিস্টেম দিয়ে তৈরি। আর সামনে দেখতে পাচ্ছেন আমাদের নন্দীভৃঙ্গি এবং শিবলিঙ্গ দিয়ে সজ্জিত। আর প্যান্ডেলটা ভিতরে আছে, আমাদের মা দুর্গা সজ্জিত আছে ভিতরে। আর এইখান থেকে আমাদের প্রবেশ পথ। তো আমাদের লোকজন এখানে দাঁড়িয়ে দেখছে।
মহিষাসুরটা দেখা পাইনি, পেশিওয়ালা মহিষাসুর।
মহিষাসুরটা কই? মহিষাসুরটা ওই তো মোষ আছে, ওটাই মহিষাসুর। আর আমাদের এই প্যান্ডেল দেখার সাথে সাথে বন্ধুরা ভিডিও এখানে শেষ করব, কারণ ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। আর সেই সঙ্গে যেহেতু এখন চারটে পনেরো বাজে, অলরেডি মহাসপ্তমী পড়ে গেছে। আর সবাইকে মহাসপ্তমীর শুভেচ্ছা রইল সবাইকে, আপনি এবং আপনার পরিবার এবং সমস্ত সবাইকে শুভ মহাসপ্তমীর শুভেচ্ছা রইল।
বাংলাদেশের কি অবস্থা,
আরো দিনগুলো ভালোভাবে কাটুক দুর্গাপুজোর, এই কামনা করি।
বৃষ্টিটা যাতে না হয়,
আর আশা করি বৃষ্টি যাতে না হয়, সবাই ভালোভাবে সাবধানে ঠাকুর দেখুন এবং দূরত্ব বজায় রেখে ঠাকুর দেখুন, সাবধানে ঠাকুর দেখুন। আর সবাই একটু সাপোর্ট করবেন। আর সবথেকে আরো আর একবার বলছি যে ইন্ডিয়া পাকিস্তানের যে ম্যাচটা হয়েছে খুবই ভালো লেগেছে, তো যুদ্ধটা খুবই ভালো হয়েছে,
পুরা মজা আ গিয়া।
হেভি মজা পেয়েছি। আর সবাই আবার বলছি সাপোর্ট করবেন। তো টাটা, কালকের আবার দেখা হচ্ছে শুভ সপ্তমীতে।